বন্ধু তাহলে চলো আমরা নদীর মধ্যে ঘুরে ঘুরে আসি গে।
লন
নও যায়।
নতুন পানি, নতুন জোয়ার, অনেকদিন ধরা যায় না, দেখি কিরকম।
চলেন দেখে আসি, দেখে আসি। হ্যাঁ যা দেখে আসো।
তারপর নদীর পানি তো খুব হয়েছে পারে, পানি তো খুব হয়েছে পারে।
পানি তো ভালো। হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে পানি
হ্যাঁ, আর ওমরা ওই যে বিদ্যুতের ই যা আছে আর ওই বস্তুন গেছে পানি। হ্যাঁ, অনেকদিন ধরে আসা হয় না, আর যে জঙ্গল বারে।
একবারে বরাবর যে জঙ্গল আর জঙ্গল হয়েছে।
তারপর তোরা এটাই বয়, আমি আল্লাহ হিসু করে আসি।
আচ্ছা আচ্ছা জানা
এবারে কোন সময় হিসু আসে।
হ্যাঁ, এটা আর সময় নদীর আওয়াজটা মনে হয় হিসু হয় সুইতা জোয়ার ধরে ডাবল। জঙ্গলের মধ্যে পেশাব করা তো ঝামেলা। হ্যাঁ, যে জঙ্গলের জঙ্গল, এই জায়গায় বসমু। আরে যে পেশাব আসা আইছে, এ হায় রে স্পিড রে, কি পেশাব করতে বসলাম, মানে কি যেন কামড় দিল গো। ই আ এ রে ই।
কি ব্যাপার সানমিয়া চিকুর দিল গা দেখি কি রে কুড়ি গেল, কোন মুখ গেল?
এই কি হয়েছে?
এই দোস্ত কি হলো কি হলো?
কি ব্যাপার আলামিন? তো সাপে গেছে দেখ।
এ বাদলি, এ দোস্ত এটা সাপে কাটছে, এ বান্ধা লাগবে, বান গামছা দাও, গামছা দাও, গামছা দাও, বান দাও, বান দাও, বান দাও।
দেখ গামছা
এ রক্ত বেরিয়েছে গো। হ্যাঁ শক্ত করে বান দাও দোস্ত। তাহলে নিয়ে এসো হাসপাতালে যাই।
হাসপাতালে যাবে?
হ্যাঁ
বিষ তুলমুই ভাই,
তুমি পারো?
এই তুলমু।
আচ্ছা চেষ্টা করো।
আমি বিষ উঠাইলাম
আচ্ছা আচ্ছা
দোস্ত।
দোস্ত,
আমার বেলা ভালো লাগছে না দোস্ত।
দোস্ত তোর কিচ্ছু হবে না দোস্ত, আমি আছি, তুই কোনো টেনশন করিস না, তোকে আমি বাঁচাবোই দোস্ত।
না না দোস্ত, আমার ভালো লাগে।
এ দোস্ত, দোস্ত কথা কও দোস্ত, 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 তোরে আগেই কইছিলাম এই জঙ্গলে যাস না দোস্ত, জঙ্গলে রাসেল ভাই সাহেব আছে, রাসেল চাচা আছে, কামড় দিব। এখন বাড়তে যে আমি কারে কি বোঝাবো? হায় হায় আল্লাহ, এ কি হলো দোস্ত, দোস্ত রে।
এ ছেলে কি অবস্থা?
এই তো ভালো।
তোমাদের এলাকায় বলে লোক মারা গেছে শুনলাম একটা।
না লোক তো একটা না, লোক মরছে দুইটা, এক দুইটাই আমার খুব কাছের বন্ধু। পারে গেছিলাম বেড়াতে তিন বন্ধু, যায় ওখানে সাপে কামড় মারছে।
হ্যাঁ।
তো আমি করলাম হাসপাতালে নিয়ে যাই, তো ওই আমার এক বন্ধু বলতেছে যে না বিষ আমি নামাবো, তো বিষ নামাবার যায় ও মারা গেছে।
আহ, ও, আচ্ছা, তাহলে কি ওরা কি তোমার ছোট ছিল নাকি বড়?
হ্যাঁ অনেক ছোট, আমার অনেক ছোট, বয়সে অনেক ছোট।
ও, আসলে এগুলো ঠিক না, ঠিক আছে? সে- সাপে কামড় দিলে পরে এখন তো রাসেল ভাইপার অনেক নামছে, এই জন্য আমাকে এই এলাকায় পাঠানো হয়েছে, এই এলাকাটা দেখার জন্য, ঠিক আছে? আর এই যে রাস্তাঘাটে ঘোরা- চলাফেরা করার সময় এগুলো যদি কোনো সময় হয়, মানে সাপে কামড় দিলে পরে এটা বেশি দেরি করা ঠিক না। আশেপাশে যে কোনো হাসপাতাল আছে, ঠিক আছে, ওখানে নিয়ে যেতে হয় খুব তাড়াতাড়ি। তাছাড়া এই যে এরকম সর্বোচ্চ পনেরো মিনিট বাঁচে, তারপরে মারা জায়গা। এই আশেপাশে থাকলে যেটাই কাছে হোক সেটাতে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে পরে একটা ভ্যাকসিন দিয়ে দেবো, ওটার সাথে সাথে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর মেন কথা হচ্ছে গা, এই যে আশেপাশে যে যতগুলো জঙ্গল আছে, ঠিক আছে, এটা আপনারা সবাই মিলে যদি পরিষ্কার করে রাখেন তাহলে পরিবেশটাও ভালো থাকলো, আর ওগুলো ওই যে রাসেল ভাইপার নামছে ওইগুলো থাকলো না, ঠিক আছে? আর হচ্ছে গা সবাই একটু সতর্ক করে দিন, ঠিক আছে?
জি অবশ্যই
আচ্ছা তাহলে আর এগুলো যে যদি ঘটনা আর হয় তাহলে সাথে সাথে কিন্তু হাসপাতালে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
আর যাই হোক পরিষ্কার রাখেন, ঠিক আছে, ভালো হইব।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখেন।